হ্যালো বন্ধুরা, আজ ছাদে গিয়ে দেখি কি অবাক কাণ্ড। আমাদের বাড়ির উঠানে একটি মধুমালতীর চারা লাগিয়েছিলাম হরি মন্দিরের কাছে। সেই গাছটি একদম নিচ থেকে আমার ছাদ বাগান পর্যন্ত উঠে আসছিল এবং প্রচুর ফুলে ভরে গেছিলো। আমি ছাদে উঠলে আগে সেই গাছটি গিয়ে দেখি, দেখলেই আমার মন আনন্দ। ভেবেছিলাম যে কখন আমি ছাদে টেনে ছাদ বাগানের সাথী করব এই গাছটিকে, কিন্তু কয়েকদিন বৃষ্টি হচ্ছিলো, তাই আমি ছাদে উঠিনি। আজ ছাদে এসে আমার মন দুঃখে ভরে গেল, কারণ কারেন্ট অফিসের লোক এসে আমার এই মধুমালতী গাছের গোড়া থেকে একদম কেটে দিয়ে গেছে, তাই গাছ একদম শুকনো হয়ে মরে গেছে। এখন আমি কি করি বন্ধুরা কমেন্ট করে জানাবে। আমার মন তো খুবই দুঃখে ভরে গেছে।